বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি সচরাচর সমসাময়িক কোনো বিষয় নিয়ে, কোনো ব্যক্তি নিয়ে কখনোই কোনো ব্লগও করি না, কখনো কোনো কথাও বলি না। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো সমসাময়িক আমি একটি ভিডিও পোস্ট দেখেছি, নুরুজ্জামান কাফি ভাই। তো এই কাফি ভাইকে নিয়ে আমি কখনো বলার চিন্তা করি নাই, তবে আজকে আমার বলতে হচ্ছে, কারণ রিসেন্টলি একটা ভিডিও পোস্ট দেখলাম, রিলস দেখলাম, কাফি ভাই বই বিক্রি করতেছেন তার নিজের লেখা প্রকাশনীতে, বিনিময়ে যারা তার বই কিনতেছে সেলফি তুলতেছেন, ফুল দিচ্ছেন। হ্যাঁ, দিতেই পারেন, সেলফিও তুলতে পারেন, বইও বিক্রি করতে পারেন, ফুলও দিতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে তিনি একটু সাজুগুজু করা মেয়ে দেখলেই হাত ধরাধরি করতেছেন, কয়টা ফুল ডিজার্ভ করেন, এইগুলা করতেছেন। তো কাফি ভাই সম্বন্ধে বলার আগে আরেকটু বলে নেই, কাফি ভাইয়ের ভিডিও আমি কখনোই দেখিনি। উনি যতটুকু দেখলাম এই ছাত্র আন্দোলনের সময় খুব সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং বন্যার সময়ও তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ছাত্র আন্দোলনের সময় তিনি যেভাবে আর যেই পরিস্থিতিতে ছাত্রদের পক্ষে কথা বলেছেন, তৎকালীন রানিং গভর্নমেন্টের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, নিঃসন্দেহে সেটা প্রশংসার দাবিদার এবং সবাই প্রশংসা করছে, আমিও করছি। আর নুরুজ্জামান কাফির ভিডিও আমার কখনোই দেখা হয়নি। তো মাঝে মধ্যে দেখতাম যে দুইটা কুকুর নিয়ে একটা কয়েল জ্বালিয়ে মানে টয়লেট করার স্টাইলে বসে তিনি ভিডিও করতেছেন, যেমন ক্রিকেট নিয়ে কথা বলছেন, এটা একটা দেখছি, কিন্তু পুরো ভিডিওটা দেখার আসলে ধৈর্য হয়নি আমার। তো ভালো লাগা না লাগা সেটা পরের হিসেব, কিন্তু কাফি ভাইয়ের কাজকর্ম যেটা তিনি ছাত্র আন্দোলনের সময় করেছেন, অনেক বড় সাহসিকতার পরিচয় দিয়েছেন। তখন আসলে কাফি ভাইকে আমি নিজেও প্রশংসা করছি যে একটা মানুষ অনেক সাহসী না হলে এই পরিস্থিতিতে ওই তৎকালীন রানিং গভর্নমেন্টের বিপক্ষে মাইকের মাউথ নিয়ে কথা বলাটা চারটিখানি কথা নয়, সেটা আসলে দুঃসাহসিকতারই পরিচয় দেয়। কিন্তু বর্তমানের যে প্রসঙ্গ সেটা আসি, তো কাফি ভাই শুধু একা না, অনেকেই দেখলাম ট্রোল করতেছেন কাফি ভাইকে নিয়ে যে কাফি ভাই সুন্দরের পূজারী। দুটো মেয়ে পাশাপাশি ছিল, একটা মেয়ে সম্ভবত গ্লাস পরা ছিল, শাড়ি পরা ছিল, সাজুগুজু অবস্থায় ছিল, আরেকটা মেয়ের সাথে ছিল হচ্ছে বোরকা পরা, কোনো সাজুগুজু নাই, অ্যাজ ইউজুয়াল। তো সবাই বলতেছেন যে কাফি ভাই আসলে সুন্দরের পূজারী, পাশে থাকা মেয়েটাকে সে পাত্তা দিল না, মেয়েটার মনের অবস্থাটা চিন্তা করেন, একটা সুন্দরী মেয়ের এইভাবে প্রশংসা করা আরেকটা মেয়ের সামনে, এবং ওই মেয়েটার দিকে, বোরকা পরা মেয়েটার দিকে ফিরেও তাকালো না। তো আমি বলবো যে সমস্যাটা আসলে কাফি ভাই না, সমস্যাটা আসলে আমাদের সবার। আমরা সবাই আসলে সুন্দরের পূজারী না, আমরা সবাই হচ্ছে ড্রেস আপের সাজুগুজুর পূজারী। কারণ খেয়াল করে দেখবেন ওই মেয়েটা মূলত সাজুগুজু করছে, সুন্দর আমি অসুন্দর বলবো না, কিন্তু পাশে থাকা যে বোরকা পরা মেয়েটা, ওই মেয়েটা যেহেতু কোনো সাজুগুজু করে নাই, সুন্দর ড্রেস আপ করে নাই, শাড়ি পরে আসে নাই, তো স্বভাবতই যারা সাজুগুজু করে তাদেরকে একটু ভালো লাগে। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখবেন একটা মেয়ে ন্যাচারাল অবস্থায় দাঁড়ানো, ওই মেয়েটাই তো আমার কাছে মনে হলো বেশি সুন্দর ওই সাজুগুজু করা মেয়েটার থেকে। কিন্তু সাজুগুজু করা মেয়েটা ছিল বলে সবাই ওই সাজুগুজু করা মেয়েটার দিকেই তাকিয়েছে, ভাবছে যে ওইটাই মনে হয় বেশি সুন্দর, ওর চেহারা বেশি সুন্দর। শুধু কাফি ভাই না, আমরা সবাই আসলে ড্রেস আপের পূজারি, সুন্দর ড্রেস আপের পূজারি, সুন্দর চেহারার না। চেহারা তো আজকে আছে কালকে নাই। আর একটা মেয়ে, যেহেতু আমি বাবা হয়েছি, একটা মেয়ে যখন আপনার সন্তান ধারণ করে, মানে গর্ভধারণ করে, সন্তান প্রসব করে, যত সুন্দরী মেয়ে হোক না কেন, তখন ওই মেয়েটার উপর দিয়ে যে কি যায় এবং ওই মেয়েটার চেহারার অবস্থা যে কি হয় সেটা কাছাকাছি না থাকলে বোঝা যায় না আসলে। আপনারা কিছু উদাহরণ দেই, যেমন পরিমণি যখন সন্তান প্রসব করলো, আনিকা কবির শখ যখন সন্তান প্রসব করলো, তখনকার তাদের ভিডিও কিংবা ছবির অবস্থা দেখুন কিরকম দেখা যায়। তাদেরকে তো বর্তমানে সুন্দর হিসেবে ধরা হয়, কিন্তু তাদের অবস্থাটাও একদমই বেহাল। তো সুন্দর আসলে সুন্দর চেহারা থাকে না, সুন্দর হচ্ছে আপনার ড্রেস আপের শালীনতার উপর। বোরকা পরা মেয়েটা অবশ্যই সুন্দর এবং অবশ্যই শালীন। তো কাফি ভাইকে নিয়ে যারা ট্রোল করতেছেন, আসলে নিজেকে নিয়ে আগে ট্রোল করেন। এই যে হিরো আলম, হিরো মলম, তো এনাদের যেই বিষয়টা, হিরো আলম, অপু ভাই, তারপরে হচ্ছে আহ, এরকম থার্ড ক্লাস যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে নিয়ে আপনারাই আসলে ট্রোল করে করে তাদেরকে প্রচার করছেন। আসলে দোষটা তাদের না, তারা চায় হচ্ছে মার্কেটিং, সেটা নেগেটিভ মার্কেটিং হোক আর পজিটিভ মার্কেটিং হোক, এই নেগেটিভ মার্কেটিং এ তারা আসলে সফল। এই যে Kafi ভাইকে নিয়ে শামীম ভাই একটা ভিডিও ক্রিয়েট করলো ট্রোল করে, আবার অনেকেই দেখছি যে ট্রোল করে। ভাই আপনার ভালো না লাগলে আপনি ব্লক মারেন, আরেকজনের সামনে কেন পৌঁছে দিচ্ছেন এইসব ফালতু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে? আপনি ব্লক মারেন না। আমার আইডিতে আমি ব্লক মারছি, Kafi ভাইয়ের আইডি, এই যে অপু টপু যেগুলো আছে, প্রিন্স মামুন, এইগুলারে আমি ব্লক করছি, অথচ আপনারা আমার সামনে নিয়ে আসতেছেন এগুলাকে ট্রোল করে। কেন রে ভাই? আপনারা ওদের নেগেটিভ মার্কেটিং কে এতভাবে প্রশ্রয় দিচ্ছেন যে মানুষ না চাইলেও যে মানুষ বিরক্ত হয়, সেই জিনিসটা আপনি ভিউ ব্যবসা করে করতে যাচ্ছেন, আর মানুষ আসলে ওই নেগেটিভ ভিউ বা ভিডিও দেখে বা ট্রোল দেখে ওই আইডিটা সার্চ করবে, স্বাভাবিক। তো আপনি কেন ভাই এদেরকে ট্রোল করে করে এদেরকে কেন আপনি স্টার বানাচ্ছেন বা এদেরকে কেন আপনি সেলিব্রিটি বানাচ্ছেন? এরা সম্পূর্ণই হচ্ছে অনলাইন নির্ভর, আপনার সোশ্যাল মিডিয়া নির্ভর। আপনারা ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যায় এদের, মানে ট্রোল করতে করতে, বা অনেক সময় দেখছি যে বিশ মিলিয়ন ভিউ পর্যন্ত হয়ে গেছে। কিন্তু ভাই আপনারা এই যে বিশ মিলিয়ন ভিউ করছেন না, এই বিশ মিলিয়ন আপনারা রিপোর্ট মারেন, ব্লক মারেন, দেখেন না এরা তো ভ্যানিশ হয়ে যাবে। এইসব ফালতু কন্টেন্ট ক্রিয়েটর তো ভ্যানিশ হয়ে যাবে। দোষটা তো আসলে এদের না, এরা যে এই থার্ড ক্লাস যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে একটা ইস্যু নিয়ে এরা নিজেদেরকে মানে সেলিব্রিটি বানানোর চেষ্টা করে, এই সেলিব্রিটি বানানোর ক্ষেত্রে আপনারা দায়ী। হিরো আলমকে নিয়ে আমি জীবনে একটা পোস্ট দিইনি, একটা ভিডিও দেখিনি, সামান্য যে রিলস আসে সেটা দেখলেই বিরক্ত হই। তো হিরো আলমের আইডিও আমি ব্লক মেরে রাখছি। আপনারা বিশ মিলিয়ন মানুষ ব্লক মারেন না এইসব ফালতু ফালতু যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, দেখেন না ওদের ইনকাম কই যায়। এরা তো অনলাইন নির্ভর, অনলাইন ভিত্তিক, এরা সোশ্যাল মিডিয়া নির্ভর। এদেরকে আপনি এক টানে নিচে নামাইতে পারেন যদি আপনার পছন্দ না হয়। তো Kafi ভাইকে নিয়ে যে কথা বলতেছিলাম, মানে কতটুকু কমন সেন্সহীন একটা মানুষ যে দুইটা মেয়ে পাশাপাশি আছে, সে একটা মেয়েকে প্রশংসা করতেছে, ফুল দিতেছে, প্রশংসা ভাসিয়ে দিচ্ছে, আরেকটা মেয়ের দিকে সে পাত্তাই দিচ্ছে না। হোক সেটা তার পার্সোনাল ব্যাপার, লুচ্চামির ব্যাপার তার থাকতেই পারে, কিন্তু এই যে শামীম, তারপরে অন্যান্য মানুষজন যে এই আইডিটাকে ট্রোল করে করে আমার সামনে নিয়ে আসতেছেন বা আরো মানুষের সামনে প্রচার করতেছেন, আসলে আপনারা তো বিনামূল্যে প্রচার করতেছেন, বিনামূল্যে গাদার গাঁটনি খাটতেছেন। তো এই আইডি গুলো ব্লক করুন।
এই আইডিগুলো রিপোর্ট না মারতে পারেন, ব্লক মেরে দেন, আপনার সামনে আসবে না। আর আপনি একটা ট্রোল করেন না এদেরকে নিয়ে। আপনার ট্রোলের কারণে আপনার ফ্রেন্ড লিস্টের আরো এক হাজার জন লোক, পাঁচ হাজার জন লোক, একশো জন লোক দেখতে পাচ্ছে, তাদের কাছে আপনার প্রচার করতেছেন এইসব ফালতু কন্টেন্ট ক্রিয়েটরদের। তো যাই হোক, আমার আইডিতে যেই থার্ড ক্লাস ফালতু কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওগুলো আসতো, আমি ওই প্রোফাইলগুলো ঢুকে তারপরে ব্লক মারি। তো বিষয়টা হচ্ছে যে আমি ব্লক মারি যাতে আমি না দেখি, কিন্তু আশেপাশে যারা ফ্রেন্ড লিস্টে আছেন তারা এই যে হিরো মলমের মতো লোককে সেলিব্রিটি বানাচ্ছেন ট্রোল করে করে, কাফি ভাইকে একটা বিরাট বড় লেখক বানিয়ে দিচ্ছেন ট্রোল করে করে, তার বইয়ের প্রকাশনা বা বইয়ের প্রচার চালিয়ে দিচ্ছেন বিনামূল্যে ভাই, একদম বিনামূল্যে। হ্যাঁ, কাফি ভাই ছাত্র আন্দোলনের সময় অনেক বড় ভূমিকা নিয়েছেন, সেজন্য তার কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু সে এই কৃতজ্ঞতার মানে যেই একটা পথ আছে, এই কৃতজ্ঞতাটাকে সে একটা সূত্র হিসেবে নিয়েছে সে সেলিব্রিটি হওয়ার ক্ষেত্রে। তো আপনারা এই থার্ড ক্লাস কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা এইদেরকে নিয়ে ট্রোল করেন না। ট্রোল করলে এইগুলা অন্য আইডির সামনেও আসে। পারলে অ্যাটলিস্ট ব্লক মারেন, না পারলে অ্যাটলিস্ট আপনারা ট্রোল করিয়েন না। কারণ আশেপাশে মানুষ এদের এদেরকে হয়তো পছন্দ করে না। যেমন আমি এদেরকে দুই চোখে দেখতে পারি না এই থার্ড ক্লাস কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, মানে থার্ড ক্লাস কন্টেন্ট ক্রিয়েট করে এই জন্য। তা আমি দেখতে চাই না। আপনারা আমাকে কেন দেখাচ্ছেন ভাই? কেন আপনারা নেগেটিভ এই প্রচারগুলো চালাচ্ছেন? দোষটা আসলে তো ওদের না, এই থার্ড ক্লাস কন্টেন্ট ক্রিয়েটরদের না। আপনারা যারা নিজেদেরকে সুশীল ভাবেন বা সুশীল মনে করেন তাদের, তারা এই সুশীল মনে করে ট্রোল করতেছেন। আপনারা নির্বিঘ্নে নেগেটিভ এই প্রচারগুলো করছেন, তাদেরকে সেলিব্রিটি বানাচ্ছেন। তাদের তো মূল টার্গেটই হচ্ছে সেলিব্রিটি হওয়া, সেটা ন্যাংটা হয়ে হোক, ন্যাংটা ডান্স করে হোক।